আরে কত আটকাবে? এত পুলিশ নামিয়েছে, মানে এত পুলিশ তো ছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের আটকানো হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, মানুষের মিছিল ভেঙে দেওয়া হচ্ছে, কারণ তারা সত্যি কথা বলছে। এই এত পুলিশ যদি মমতা বন্দ্যোপাধ্যায় থাকে, তাহলে ডার্বি ম্যাচ হলো না কেন সেদিন? যদি এত পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় থাকে সত্যিটাকে আটকাবার জন্য, তার মধ্যে একটা পুলিশ সেদিন রাত্রে যদি ওই বোনটার পাশে থাকতো, ওই ডাক্তার বোনটা আজকে বেঁচে রয়েছে, সে আজকে পেশেন্ট দেখছে। প্রশ্ন করুন মমতা বন্দ্যোপাধ্যায়।
পুলিশের লোকেরা যদি গুলি বন্দুক চালায়, তাদেরকে শুধু মনে করিয়ে দেবো বাংলাদেশে পুলিশের লোকজনকে উলঙ্গ করে উল্টো লটকে রেখেছিল। আমি চাই না বাংলায় পরিস্থিতি তৈরি হোক, আর বাংলাদেশের আন্দোলনকে সমর্থনও করি না, জাস্ট একটা এক্সাম্পল দিলাম।
কলকাতা পুলিশ একের পর এক যে এভিডেন্সগুলো ছিল সেইগুলোকে একদম মানে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তাহলে সিবিআই কিভাবে তদন্ত করবে, কার উপর ভিত্তি করে তদন্ত করবে? সিবিআইও বলছে অপরাধের জায়গাটাকেও পাল্টে ফেলা হয়েছে। সেটা সুপ্রিম কোর্ট আজকে পর্যন্ত বলেছে। সিবিআই খুব অসুবিধা হচ্ছে যে কলকাতা পুলিশের যে তদন্ত, যে তথ্যগুলো ছিল, তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে। তাহলে বলুন যে এরা তথ্য প্রমাণ লোপাট করতেই এক্সপার্ট আছে কলকাতার পুলিশ, তারা বিচার দিতে চাইছে।
ডবল ডবল চাকরি 21-এর আগে বলেছিলেন, আজকে সন্দীপ ঘোষের ক্ষেত্রে তো দেখলাম ট্রিপল চাকরি, তিনটে চাকরি। আর অন্য যে মুখ্যমন্ত্রী we want justice বলছেন, সেই মুখ্যমন্ত্রী তার সরকারের সমস্ত শক্তি সুপ্রিম কোর্টে লিগ্যাল ব্যাটেলে প্রয়োগ করেছেন যাতে জাস্টিস না পায়।
24 তারিখে
সব দেখছে মানুষ, মানুষ দেখছে, কোর্টের লাইভ ভিউ সকলে দেখতে পাচ্ছে।
পুলিশের কাছে অনুরোধ, তারা যেন কোনো রকম নেতাদের কথায় পাম্প খেয়ে কোনো রকম গুলি বন্দুকের প্রয়োগ না করতে যায়। যদি করেন তাহলে এই পরিস্থিতির জন্য সম্পূর্ণ তারা দায়ী থাকবেন। কারণ এটা যেন তারা না মনে করেন তারা যদি আমাদের উপরে লাঠি চালায়, আমাদের উপর যদি গুলি চালায়, আমরা রসগোল্লা ছুঁড়ব।
সিবিআই ছিল বলে রামপুরহাটের বগটুইর লোকেরা জেলের ভেতরে আছে। সিবিআই ছিল বলে হাঁসখালিতে তৃণমূল উপপ্রধানের ছেলে তিনি জেলের ভিতরে আছে। সিবিআই ছিল বলে পার্থ অর্পিতারা জেলের মধ্যে আছে। সিবিআই ছিল বলে কেষ্ট এবং তার সিকিউরিটি 100 কোটি টাকার মালিক সাইগলরা আজকে জেলে আছে।
অর্থাৎ তৃণমূল এ সম্পর্কে কম কথা বলাই ভালো। তৃণমূল প্রথম 4 দিন তার পুলিশকে যদি দিয়ে ঠিকঠাক করে ইনভেস্টিগেশন করতে পারত, তাহলে আজকের জায়গায় এই জায়গায় এসে দাঁড়াতে হতো না।
মুখ্যমন্ত্রীকে 26 তারিখে পদত্যাগ করে রাজ্য ছেড়ে চলে যেতে হবে, নাহলে 27 তারিখের দিনটা বাংলার মানুষের জন্য, তখন কে কি করবে কেউ জানে না।
আর পাশের দেশে গণ অভ্যুত্থানের কথা বলছিলেন,
আমি তো আবারও বলছি, শেখ হাসিনাকে যেভাবে পালাতে হয়েছে দেখবেন 27 তারিখ সকালবেলা নবান্নের মাথায় হেলিকপ্টার থাকবে, হঠাৎ করে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কেও রাজ্য ছেড়ে পালাতে হবে। সেটা যদি করেন তবে রাজ্যের পক্ষে মঙ্গল, আর যদি সেটা না করে বল প্রয়োগ করতে যান খুব ভয়ঙ্কর সিচুয়েশন হবে।
ডবল ডবল চাকরি, আমরা সন্দীপ ঘোষের ক্ষেত্রে ট্রিপল চাকরি দেখলাম। আরজিকর, এনআরএস, এখন আবার ওএসডি স্বাস্থ্য ভবন। কি চিটাগুড়ের সম্পর্ক আছে সন্দীপ ঘোষের সঙ্গে তৃণমূলের, এটা পশ্চিমবাংলার জনগণ জানতে চায়।
মুখ্যমন্ত্রীকে 26 তারিখে পদত্যাগ করে রাজ্য ছেড়ে চলে যেতে হবে, নাহলে 27 তারিখের দিনটা বাংলার মানুষের জন্য, তখন কে কি করবে কেউ জানে না।
আর পাশের দেশে গণ অভ্যুত্থানের কথা বলছিলেন।
আমি তো আবারও বলছি, শেখ হাসিনাকে যেভাবে পালাতে হয়েছে দেখবেন 27 তারিখ সকালবেলা নবান্নের মাথায় হেলিকপ্টার থাকবে, হঠাৎ করে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়কেও রাজ্য ছেড়ে পালাতে হবে। সেটা যদি করেন তবে রাজ্যের পক্ষে মঙ্গল, আর যদি সেটা না করে বল প্রয়োগ করতে যান খুব ভয়ঙ্কর সিচুয়েশন হবে।